বন্ধুরা, আগে ভিডিওটা দেখুন।
আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই।
কি ঘটছে কি তাই বল?
এখন ঘটছে, আমি একটা ফুলের তোড়া নিয়েছিলাম সাভার থেকে ৪০০ টাকা দিয়ে কিনে ভাই। আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসি আমি ভাই আসি ভাই। এটা আমার কোনো পরিচয়। আসলে এখানে আমি কোনো রাজনীতি করার জন্য আসিনি। একজন নাগরিক, বাংলাদেশে আইডেন্টিটি কার্ড আছে আমার, আইডেন্টিটি কার্ড আছে, আমার পরিচয় আছে, আমার বংশ পরিচয় আছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন। তো এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য হইছে, কিছু কথা বলতে চাই, ভিডিওটার সঙ্গে থাকবেন। কথাটা হইছে, এই যে ভিডিওটা দেখলেন, একজন রিক্সা চালক ভাই, সে 300 অথবা 400 টাকা দিয়ে একটি ফুল কিনেছিল, আর সেই ফুলটি দিতে গিয়েছিল ধানমন্ডি 32-এ শেখ মুজিবের কবরে গিয়েছিল সেই ফুলটি দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। তো সেখানে পাবলিক তাকে ধরলো, মানুষের হাতে সে ধরা গেল, পাবলিক তাকে ধরে ইচ্ছা মতো তাকে কিলাইলো, কথাটা বুঝতে পারছেন, ইচ্ছা মতো মারধর করলো এবং ফুলের তোড়া কেড়ে নিল, সব কিছু ছিঁড়ে ফেলে দিল। তো আপনারা জানেন আজকে হচ্ছে 15ই আগস্ট। 15ই আগস্ট যে স্বৈরাচার ছিল, বিগত 15 বছর প্লাস যে স্বৈরাচার ছিল, তারা কিন্তু ওই 15 আগস্ট এটিকে কিন্তু জাতীয়ভাবে শোক দিবস হিসেবে পালন করত। কথা বুঝতে পারছেন? তো এখন তো তারা নেই, তাদের পতন হয়ে গেছে। তো আপনারা অবশ্যই জানবেন অথবা অনেকেই জানেন না যে পতন মানে কি, পতন কাকে বলে, পতন মানে কি? পতন মানে সব কিছু ধ্বংস, শেষ। মানে এক কথায় একটা মানুষ মারা গেলে যেভাবে তার সব কিছু শেষ হয়ে যায়, তার যেভাবে সে চলে যায়, একেবারে চলে যায়, তার একেবারে সব কিছু শেষ হয়ে যায়। তো পতন হচ্ছে এরকম যে পতন মানে হচ্ছে এরকম যে সব কিছু তার শেষ। একটা মানুষ মারা গেলে যেরকম, পতন হইলেও সেরকম। এই হইছে পতনের অর্থ বা পতনের মানে, কথা বুঝতে পারছেন? তো যেহেতু শোনেন, আওয়ামী লীগ এখন নাই, আওয়ামী লীগের পতন হয়ে গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। তো সেখানে কেন এই অসহায় গরিব ভাইটি, একজন রিক্সা চালক, সে কেন এই 300-400 টাকা খরচ করে এত আবেগ দেখাইতে গেল? কথা বুঝতে পারছেন? সে কেন এত আবেগ দেখানোর দরকার ছিল? কেনই বা সে সেখানে সে গেল ফুল নিয়ে? কি দরকার ছিল তার? সে একজন দিনমজুর, সে দিন এনে দিন খায়, তার তো দরকার ছিল না এত আবেগ দেখানোর। তো এই আবেগের কারণে সে কিন্তু আজ এই পরিস্থিতির শিকার হয়েছে। দরকার ছিল না। কি দরকার? তার যদি এতই ভালোবাসা ছিল শেখ মুজিবের প্রতি, তাহলে সে ঘরে বসে থেকে দোয়া করলেই তো হয়ে যেত। এখানে যাওয়ার কি দরকার ছিল? দরকার ছিল না। তো কথাটা হইছে, আসলে কিছু মানুষ আছে যে আবেগের বশত এমন কিছু কাজ করে ফেলে যেটার প্রতিফল কিন্তু খুব খারাপভাবে দিতে হয়। আবার কিছু মানুষ আছে ভাইরাল হওয়ার ধান্দায় কিন্তু সে এইরকম কাজগুলো করে থাকে। তো এই ভাইটি আমি জানি না কেন এরকমটা করলো, যে এটা কি তার ভাইরাল হওয়ার উদ্দেশ্য ছিল নাকি সে আবেগের বশত এই কাজটি করেছে। কিন্তু যেই কারণে করুক না কেন, বর্তমান সময়ে এই কাজটি করা তার জন্য উচিত হয়নি। তো যাই হোক, বিষয়টা হইছে, যে আর এখানে যে স্থানীয় লোকেরা তারা তাকে ধরছে এবং মারধর করছে, এটাও কিন্তু তারা ভালো কাজ করেনি। যে তারা এটা করতো যে তাকে আটক করে তাকে ফেরত দিয়ে দিত, এখানে তাকে মারধর করারও কোনো প্রয়োজন ছিল না। তো এই হইছে বিষয়। আসলে এখন দেশের মধ্যে যে পরিস্থিতি চলতেছে, আদৌ বুঝতে পারতেছি না যে পরিস্থিতি কতটুকু ভালোর দিকে নিয়ে যাবে। আল্লাহ পাক সবাইকে মাফ করুন এবং সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন।